হ্যালো বন্ধুরা, আজকে আবারও আপনাদের সামনে আমার একটা শখের জিনিস আনবক্সিং করতে যাচ্ছি, যেটা বহুদিন ধরে কেনার ইচ্ছে করতেছে বাট কিনতে পারি নাই। ফাইনালি কালকে আমার প্রোডাক্টটা হাতে পাইছি। অর্ডার করেছিলাম পরশু দিন, কালকে হাতে পাইছি। হ্যালো গাইস, আজ আমরা দুই ভাই মিলে যাচ্ছি স্বপ্নের জিনিসটা কেনার জন্য, একটা মোবাইল গিম্বল, যেটা অনেকদিন থেকে ইচ্ছে ঠিক নেওয়ার, ঠিক আছে? তাই দুই ভাই মিলে রেডি হয়ে চলে যাচ্ছি মোবাইল গিম্বল কেনার জন্য। হাতে পেয়ে জাস্ট পলিটা আনবক্স করছি, পলিটা খুলছি, খোলার পর এখন বাকি জিনিসটা আপনাদের সামনে খুলবো বলে রেখে দিয়েছিলাম। তো চলুন শুরু করা যাক। সো এটি হচ্ছে একটি মোবাইল গিম্বল, ঠিক আছে, থ্রি অ্যাক্সেস গিম্বল। এটি এখন আপনাদের সামনে আনবক্সিং করব। আর এটার সঙ্গে সঙ্গে এই দেখতে পাচ্ছেন, এটি আমার ফোনের পুরনো ব্যাকপার্ট। এই ব্যাকপার্টটির দিন শেষ, মূলত এক বছর হয়ে গেছে। এর সঙ্গে এই ব্যাকপার্টটিও অর্ডার করা হয়েছে। তো চলুন আপনাদের মাঝে এখন এই সকল কিছু আনবক্স করে। সো গাইস, এই যে দেখতে পাচ্ছেন আমার মোবাইল গিম্বল, এর সঙ্গে দিয়েছি একটি স্ট্যান্ড। এই স্ট্যান্ডটি এখানে মাউন্ট করে এইভাবে বসিয়ে রাখার জন্য, ঠিক আছে। তার সঙ্গে দিয়েছে একটা মেনু কার্ড, যেটা দেখে আমি গিম্বল সেট আপটা করব, ঠিক আছে। তো এগুলো দেখার প্রয়োজন নাই। তো এখন এটা চালু করার পালা। তার আগে এটা ঢুকাই রাখি, কারণ বৃষ্টি পড়তেছে হালকা হালকা। তো গাইস, বৃষ্টি পড়ার কারণে মূলত একটা ছাদের নিচে আসছি। এখন এটা সেট আপ দেবো আপনাদের সামনে। তার আগে ফোনে অ্যাপটাতে গিয়ে যাই। এই যে এই যে এটা হচ্ছে এর অ্যাপস গিম্বল প্লে, ঠিক আছে। এটা আমি আগে ডাউনলোড করে রাখছিলাম, এখন এটাতে ঢুকবো। তো এটাতে ঢুকার পর এই পজিশন, এখন এটাতে সেট করবো, মাউন্ট করবো। একদম ইজি না, পুরো হার্ড।
সেটা ফোনের মধ্যে মাউন্ট হয়ে গেছে, একদম পারফেক্ট, ঠিক আছে, একদম পারফেক্ট। এটা থাকবে এরকম। আসলে গিম্বেলটি এখন চালু করা হয়নি তাই এরকম করতেছে। গিম্বেলটাকে চালু করা যাক। দেখেন এটা এখন অটোমেটিক কাজ করা শুরু করে দিয়েছে। তো এখন এটা দিয়ে আমার যা করার প্রয়োজন তাই করতে পারবো। কিন্তু এই যে দেখেন ফোন কিন্তু ফোনের জায়গায় থাকবে, আমি জাস্ট আমার মতো কাজ করবো। আমি যদি হরিজন্টাল মোডে যদি খাড়া শুট করতে চাই তাহলে আমাকে ফোনটা গেমটা এইভাবে নিতে হবে, ঠিক আছে? ঠিক এইভাবে যদি আমি শুট করি তাহলেও কিন্তু শুটটা হবে পারফেক্ট, বুঝতে পারতেছেন? তো আসলে গিম্বেল আমিও কোনোদিন চালাই নাই, তাই একটু আনইজি আনইজি লাগতেছে। যাই হোক, এখন এর সেটআপে আসছে। তো এই হচ্ছে আমার গিম্বেল, স্বপ্নের গিম্বেল। অনেকদিন পর কেনা হয়েছে, যেটা বহুদিন ধরে কেনার শখ ছিল, বাট ফাইনালি নিয়ে নিয়েছি। এখন আপনাদের কিছু এর সিনেম্যাটিক শুট দেখাবো, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, আসলে কি হয়েছে, আমার গিম্বেলটাতে চার্জ না থাকার কারণে আপনাদেরকে কোনো কিছু দেখাতে পারলাম না। সমস্যা নেই, গিম্বেল যেহেতু আছে এটা দিয়ে এখন সকল ভিডিও আমি সব কিছু করা হবে। তো এটা আপাতত ওই যে দেখেন পাওয়ার ব্যাংক লাগিয়ে চার্জে দেওয়া আছে। আর আমার যে ব্যাকপ্যাকটা দেখার কথা ছিল, তো দেখেন সেই ব্যাকপ্যাকটি আনবক্স করতেছে আমার ভাইয়া। দেখেন, নাও খুলো। আসলে একদিনে দুটোই অর্ডার দিয়েছি, ঠিক আছে? তো এই ব্যাকপ্যাকটা নাকি ম্যাগনেট সিস্টেম, এটাতে নাকি ওয়্যারলেস চার্জার দিয়ে চার্জ করা যায়, তাই এটা নেওয়া হলো। আসলে এই ব্যাকপার্ট, এই যে গিম্বেল, সব মিলিয়ে এক্স্যাক্টলি হুম দশ হাজারের মতো খরচা হয়েছে। তো দেখেন এই ব্যাকপার্টটি, এটা এখন লাগাবো। আর দেখা হচ্ছে আপনাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে, অন্য কোথাও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।